হবে জান্নাত আমাকে আপনাকে চাই কিনা, ঠিক কিনা? আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم إن الجنة تشتاق إلى خمسة نفر। আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার জমিনে নীল আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর যত বান্দা আছে, বান্দাদের মধ্যে পাঁচ প্রকারের বান্দাকে আল্লাহর জান্নাত সদা সর্বদা আহ্বান করে। কয় প্রকারের মানুষ? পাঁচ প্রকারের মানুষকে আল্লাহর জান্নাত আহ্বান করে। এ আল্লাহর বান্দাদের মধ্যে এই পাঁচ প্রকারের মানুষ তোমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষমান। চিৎকার করবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক নম্বর রাসূল বলেছেন তালিল কোরআন, যে মানুষ দুনিয়ার জমিনে কোরআনুল কারীম তিলাওয়াত করে, আল্লাহর কালাম যিনি তিলাওয়াত করে, রাসূল বলেন কোরআন তেলাওয়াতকারী বান্দাকে আল্লাহর জান্নাত সদা সর্বদা আহ্বান করছে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমরা তেলাওয়াত করতে চাই কি চাই না? চাই কি চাই না? কোরআন নিজে শিখবো, সন্তানকে শিখাবো, কোরআন সুন্নাহর সমাজ আমরা গড়তে চাই কি চাই না বলো? অবশ্যই চাই। পাক ভারত উপমহাদেশে আল্লাহর ওলিদের জায়গা, আল্লাহর ওলিদের আবাদ করা জায়গা, কোরআন সুন্নাহর শাসন চলুক, ঠিক কিনা বলো? অতএব যে কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াতকারী বান্দাকে আল্লাহর জান্নাত আহ্বান করে। দুই নম্বরে রাসূল বলেছেন ওয়াহাফিজিল লিসান, যে জবানকে হেফাজত করবে, এই জবানে গালিগালাজ করবে না, মিথ্যা কথা বলবে না, সমালোচনা করবে না, চুগলখড়ি করবে না। আল্লাহর হাবিব বলেন, জবানকে যে হেফাজত করবে, জবানের হেফাজতকারী বান্দাকে আল্লাহর জান্নাত সর্বদা আহ্বান করেছে। তিন নম্বর রাসূল বলেছেন ওমতুইমিল জিআন, যিনি ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায়, যে ক্ষুধা খাওয়া পায় না তাকে যে খানার ব্যবস্থা করে দেয়, অনাহারের মুখে সামান্য খানা যে তুলে দেবে, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষমান। চার নম্বর রাসূল বলেছেন ওয়ামুকসিল উরিয়ান, যে ব্যক্তি বস্ত্রহীন, বস্ত্রহীন মানুষকে যে মানুষটা জামা কাপড় দিয়ে সহযোগিতা করবে, আল্লাহর হাবিব বলেন বস্ত্রহীন মানুষকে যে জামা কাপড় দিয়ে সহযোগিতা করে, আল্লাহর জান্নাত ওই মানুষকে আহ্বান করে।